বিজেপি লিগাল সেল ব্যারাকপুর আদালত ইউনিটের পক্ষ থেকে আয়োজিত হলো বার্ষিক সাধারণ সভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিজেপি লিগাল সেল ব্যারাকপুর আদালত ইউনিটের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো বার্ষিক সাধারণ সভা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি উত্তর কলকাতা শহরতলি জেলার সভাপতি চণ্ডীচরণ রায়, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, BJP Barrackpore legal cell convener Pradip Som, Shambhunath Gupta, Gita Saha সহ ব্যারাকপুর আদালত, বারাসাত আদালত ও সল্টলেক আদালতের বিজেপি লিগাল সেলের সদস্য ও আইনজীবীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইনজীবী গীতা সাহা জানান,
আজকে এই মাসে, আজ থেকে বিগত 20 বছর আগে ব্যারাকপুরে ওই পুরনো কোর্টে আমাদের এই বিজেপি লিগাল সেল এই ইউনিটটা স্থাপিত হয়েছিল। আর তার সাথে আজকের পশ্চিমবঙ্গ দিবস, পশ্চিমবঙ্গের আজকে জন্মদিন, শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমাদের যেমন অস্তিত্ব থাকতো না, সেই কথাকে মাথায় রেখে, সেই চিন্তা ভাবনাকে স্মরণ করে আমরা সবাই এক জায়গায় মিলিত হয়ে আগামী দিনে আমাদের কি পরিকল্পনা হতে পারে এবং কেন্দ্রীয় সরকারের প্রতি পদক্ষেপ আমাদের আইনজীবীদের মাধ্যমে যেন সবার কাছে পৌঁছায়, সেই জন্যই আজকে আমরা এই কর্মশালার আয়োজন করেছি।
শুধু কি ব্যারাকপুর কোর্ট ইউনিটই আছে নাকি অন্য জায়গায়?
না, এখানে আমাদের বারাকপুর এবং বারাসাত, এই বারাকপুর কোর্ট, বারাসাত কোর্ট এবং বিধাননগর কোর্ট, অর্থাৎ বারাকপুর সাংগঠনিক জেলা এবং কেএনএসডি সাংগঠনিক জেলার মধ্যে যে তিনটে আদালত পড়ে, সেই তিনটে আদালতের আইনজীবীরাই আজকে এখানে উপস্থিত আছে।
তিনজন প্রথিতযশা মাননীয় বলবো পুষ্পস্তবক দিয়ে নয়, আমরা এখন লড়তে পারি। খুব জোরে হোক, এইখানটা পুরো চারদোয়াল কেঁপে উঠুক। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি লিগাল সেল জিন্দাবাদ, বিজেপি লিগাল সেল জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। তার মূল্যবান বক্তব্য ক্ষুদ্র আকারে রাখার জন্য অনুরোধ করব এবং সাথে সাথেই আমার একটা ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। প্রজ্ঞা মানে প্রাপ্তি হচ্ছে আমাদের আরেকজন আইনজীবী মাননীয় গোপাল দা, আমাদের কেএনএসডির আছেন, ওনার মেয়ে, ও ল পড়ছে আর আমার কাছে এন্ট্রান্স করতে এসেছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
भारत माता की जय, भारत माता की भारत माता की बीजेपी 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 जिंदाबाद,
জয়, জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ।
वंदे मातरम, वंदे मातरम, भारत माता की भारत माता की भारत माता की জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জয়, জয়, জয়।
স্বীকৃত আছে, তাতে সবাই পুষ্পার্ঘ্য নিবেদন করে একে একে আপনারা আপনাদের আসন গ্রহণ করবেন, সাথে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। ভুলবো না, পশ্চিমবঙ্গের রূপকার শ্যামাপ্রসাদ মুখার্জি, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, ভারত মাতা কি।
ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না।
দীনদয়ালজির চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দাও, দীনদয়ালজির চিন্তা ভাবনা দিকে দিকে।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
মাতা কি, ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে, শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে, শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
মাতরম, ভারত মাতা।
বন্দে মাতরম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।